আগের দুই ম্যাচে ৩ নম্বরে ব্যাটিং করলেও ক্যাপ্টেন মেহেদী মিরাজ রোববার প্রমোশন নিয়ে ওপেনিং করেছেন। সঙ্গী হিসেবে ছিলেন আফগান ব্যাটার হজরতুল্লাহ জাজাই। ওপেনিংয়ে বদল আনলেও ব্যর্থ হয়েছেন দুজনেই। মিরাজ ও জাজাই করেছেন যথাক্রমে ৫ ও ৪ রান। অন্যদিকে তাদের বিপক্ষে ব্যাটিং করতে নেমে রয়্যালসের naim sheikh ও Adam Rossington দেখিয়েছেন অপ্রতিরোধ্য মনোভাব। প্রতিপক্ষের জন্য একটা উদাহরণ যেন দেখিয়ে দিলেন দুজনেই। ওপেনিং ব্যাটিং এমনই হতে হয়। আগের ম্যাচে naim sheikh Adam রসিংটনের ১২৩ রানের অবিচ্ছিন্ন জুটিতে ১০ উইকেটে জিতেছিল চট্টগ্রাম রয়্যালস। রোববার সিলেটের বিপক্ষেও এই জুটি দেখালো কতটা দুর্ভেদ্য তারা।
Style feature, next level, Walton, side by side fridge.
গত ম্যাচের মতো এই ম্যাচেও দুজনে তুলে নিয়েছেন ৫০। প্রথম দুই ওভার দেখে শুনে এগুলেও তৃতীয় ওভার থেকে বাউন্ডারির ঝড় তোলা শুরু করেন রসিংটন, যোগ দেন নাইমও। ৬ ওভারে ৫২ রান তুলে ফেলে এই জুটি। ১০ ওভার শেষে চট্টগ্রাম পায় ৯৩ রানের সংগ্রহ। দলীয় ১০০ রান ১১.২ ওভারের মধ্যেই পেয়ে যায় রয়্যালস। বাকি ২৭ রান তারা তুলেছে অনায়াসেই। এর আগে সিলেটের ব্যাটাররা খুব একটা পাত্তা পাননি শেখ মেহেদী, মির্জা তাহির বেগদের সামনে। ব্যর্থ হল সিলেট টাইটান্সের নতুন ওপেনিং পেয়ার মেহেদী মিরাজ আর হজরতুল্লাহ জাজাই। অর্জন যথাক্রমে ৫ ও ৪ রান করে। জাকির হাসান ১৫ বলে ১৫ করেছেন। এরপর ৪ নম্বরে পারভেজ ইমন পেয়েছেন ১৭ রানের সংগ্রহ। ইথান ব্রুকস ও আফিফ হোসেনও ব্যর্থতা নিয়ে সাজঘরে ০ ও ৪ রান সম্বল দুজনের। ৫ ওভার ৩ বলের মধ্যে ৩৪ রানে ৫ উইকেট হারানো সিলেট ১২০ রানের সংগ্রহ পেরিয়েছে আজমতুল্লাহ ওমরজাইয়ের ৪৪ রানের ইনিংসে। সাথে রাহাতুল ফেরদৌসের ১৭ ও নাসুম আহমেদের ১৩ রানের সমর্থনে ৭ উইকেটে ১২৬ রান তুলেছিল টাইটান্স। চট্টগ্রামের ক্যাপ্টেন শেখ মেহেদী ও মির্জা তাহির বেগ তুলেছেন দুটি করে উইকেট। আমির জামাল, মুকিদুল মুগ্ধ, শরীফুল ইসলামরাও একটা করে উইকেট পুরেছেন নিজেদের ঝুলিতে। ৪ ম্যাচে ৩ জয় নিয়ে চট্টগ্রাম এখন বিপিএলের table topper. Jayanta Bindu, Cricfrenzy.